আমি 100% শিওর ইউরোপের ভিতরে কাগজ পাইতে খুব কষ্ট হয়ে যাব, পাইবেন না বললেই চলে। কমিশন মারবেন নেগেটিভ, কমিশন মারবেন নেগেটিভ, ফলিও একটা ধরাই দেবো। 15 দিনের ভিতরে ইটালি স্যার, 10 দিনের ভিতরে ইটালি স্যার, এক মাসের ভিতরে Italy sir. Bangladesh, Morocco, Kosovo, India, Colombia, Tunisia, আচ্ছা যে এই সাতটা দেশ আছে, এই দেশগুলো আপনারা মনে রাখেন, ভিডিও পরবর্তীতে আমি বলবো এই দেশগুলোর নাম কি জন্য নিয়েছি, ঠিক আছে। তার আগে হলো দেখেন, ইটালিতে যে সকল পুরান বাংলাদেশিরা আছে, এরা মানে হিংসামিটা অনেক বেশি করে। এটা পুরান লোক যারা আছে ভিডিওটা দেখলে হয়তো বা মনে কষ্ট পেতে পারে বা আজে বাজে কমেন্ট করতে পারে, কিন্তু যেটা সত্য সেটাই বলছি। তারা কখনো চায় না যে নতুন একটা লোক আইসা খুব সহজে ডকুমেন্ট পাক, ঠিক আছে। তারা কখনো চায় না যে বা ইটালির ভিতরে ছানাতরিয়া দেখ, যে লোকগুলো আছে যাদের ডকুমেন্ট নাই তাদের ডকুমেন্ট হোক। মানে ভিতরে আমরা বাংলাদেশি, আমরা এমন একটা জাতির ভাই, আমাদের ভিতরে হিংসা অনেক বেশি এবং কারো ভালো কারো দেখতে পারি না, ঠিক আছে। এটা হলো আমাদের সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট। মানে আমরা চাই না যে একজনে ভালো থাকুক, আমরা চাই না যে একজনে খুব সহজে ডকুমেন্ট পাক। পুরান লোক যারা আছে, আমি জানি এই ভিডিওটা 100% প্রত্যেকটা লোকের গায়ে লাগবো, কিন্তু যেটা সত্যি কথা এটাই বলছি। দেখেন, কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করছিলাম যে পাসপোর্টের বিষয়, ঠিক আছে, যে জুন মাসের 8 তারিখে বা 8 তারিখে 9 তারিখে একটা হ্যাঁ না ভোট হইব। ভোটের ভিতরে যদি হ্যাঁর সংখ্যা পরিমাণ বেশি হয়, ইটালিতে যত লোক আছে নতুন আর পুরান নাই, যারা এখনো পাসপোর্টের দোমান্দা দিতে পারেন নাই, আপনার রেসিডেন্টের কার্ডের বয়স যদি 5 বছর হয় তাহলে আপনি ইটালিয়ান পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এইটার ভিতরে দেখবেন অনেক পুরান লোকের সাথে আমি কথা বলছি, এরা কি বলে জানেন, আমরা পাসপোর্ট পেয়ে গেছি গিয়া, আমাদের দরকার কি, কে ভোট দিতে যাবো, হুদা হুদি ফাওয়ার সময় নষ্ট করুন। মানে এই যে ভিতরে একটা নেগেটিভ চিন্তা চেতনা, কিন্তু 5 মিনিট কিন্তু এরা সময় ব্যয় করতে পারে, কিন্তু করতে চায় না, এটাই বাস্তবতা। এবং এখনো অনেক পুরান লোক আছে, এরা চায় না যে 5 বছর এটা কার্যকারিতা হোক, কারণ এদের কথা আমরা পাসপোর্ট পেয়ে গেছি গা, মানুষ এত সহজে যারা আছে তারা এত সহজে পাসপোর্ট পাইবো কেন, ভিতরে একটা হিংসা কাজ করে। এটাই আমাদের বাঙালি জাতি। এখন আসি মেন পয়েন্টে, যে 7টা দেশের কথা বলছি, এই 7টা দেশের মধ্যে আমি গেছে কালকে একটা ভিডিও ছাড়ছিলাম যে বাংলাদেশকে নিরাপদ দেশ হিসাবে আখ্যায়িত করা হয়েছে, ইটালিয়ান গণমাধ্যমেও কিন্তু এটা তুলে ধরা হয়েছে এবং নিউজও আছে, ঠিক আছে। এখন আসেন মেন প্রসঙ্গে, যে দেশগুলা নিরাপদ দেশ হিসেবে আখ্যায়িত করা হয়েছে, এই দেশগুলো, এই দেশের কিন্তু প্রত্যেকটা দেশের ইটালি থেকে জানানো হইব, ঠিক আছে, নোটিশ দেওয়া হইব বা চিঠি পাঠানো হইব অথবা তাদের সাথে যোগাযোগ করা হইব যে আপনাদের দেশগুলোকে নিরাপদ দেশ হিসেবে আখ্যায়িত করা হয়েছে, তাদের থেকে মতামত জানতে চাইবো যে আপনার এই বিষয়ে তারা কি বলতে চায় বা কি মানে বিস্তারিত কিছু শুনতে পারে। যদি ওরকম কোনো ফলাফল না আসে, ঠিক আছে, নিরাপদ দেশ হিসেবে যদি ফাইনাল একবার 100% হয়ে যায়, আমি 100% শিওর ইউরোপের ভিতরে কাগজ পাইতে খুব কষ্ট হয়ে যাবো, পাইবেন না বললেই চলে। কমিশন মারবেন নেগেটিভ, কমিশন মারবেন নেগেটিভ, ফলিও একটা ধরাই দেবো। 15 দিনের ভিতরে ইটালি স্যার, 10 দিনের ভিতরে ইটালি স্যার, এক মাসের ভিতরে ইটালি স্যার, ঠিক আছে? থেকে বাংলাদেশের করণীয় কি, ঠিক আছে? বাংলাদেশের একটাই করণীয় যে আপনারা যারা আছেন প্রচুর পরিমাণে যাদের বড় বড় আইডিয়া আছে তাদের সাথে যোগাযোগ করেন। আপনারা যারা ফলোয়ার আছেন, আমার ফলোয়ার আছেন, বিভিন্ন মানুষের ফলোয়ার আছে, বাংলাদেশের সাধারণ জনগণ আছে, ইটালিতে যারা আছেন, এমনভাবে মিডিয়াতে প্রচার করেন যে বর্তমান আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের নজর আসে, ঠিক আছে? যদি ঠেকাইতে পারে একমাত্র তিনি ঠেকাইতে পারবো, দ্বিতীয় কেউ ঠেকাইতে পারবো না, 100% শিওর, ঠিক আছে? সে যদি চেষ্টা করে ইনশাল্লাহ ঠেকাই দিতে পারবো ভাই। এবং এই আইনটা যদি আমাদের নিরাপদ দেশ হিসেবে এই জায়গা থেকে যদি আমরা বাদ পড়ে যাই, ঠিক আছে, তাইলে অনেক সহজে আবার মনে করেন যে সবাই কাগজ পাবেন। কারণ ইটালি হচ্ছে কিন্তু একটা মানবাধিকার দেশ, ঠিক আছে? এখানে কিন্তু আগে দেখেন, আগে খুব সহজে মানুষ ডকুমেন্ট পাওয়া যেত গা, ঠিক আছে, মানবিক কারণে ডকুমেন্ট পাওয়া যেত গা। এখন যত দিন যেতেছে তত আস্তে আস্তে অনেক কঠিন হইতেছে, অনেক মানে ডকুমেন্ট পাইতে অনেক সমস্যা হইতেছে। আপনারা এত টাকা পয়সা নষ্ট করে তারপর এইটা জর্জা মিলানোর তো ডাইরেক্টলি কথা, আমার দেশে অবৈধভাবে কেউ ঢুকবেই না, ঠিক আছে, আমার দেশে বৈধভাবে ঢুকতেই হবে। তো এগুলো মিলাই দিলে আপনারা এরকমভাবে মিডিয়াতে প্রচার করেন যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নজরে পড়ে। সবাই এরকমভাবে ভিডিও বানান বা প্রচার করেন যাতে ডক্টর ইউনূস স্যারের নজর আসে এবং সে যদি এটারে কোনো রকম সমাধান করতে পারে তাহলে ইটালিতে ভবিষ্যতে কাগজ পাইবেন, না নাহলে কাগজের আশা ছাইরা দেন, ঠিক আছে? কাগজ যদি না পান, কোনো শুধু ইটালি না, কোনো দেশে থেকে শান্তি পাইবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর পুরান লোকদের বলতাছি, নতুন যত লোক আছে যাদের ডকুমেন্ট নাই, তাদের যত প্রকার তথ্য লাগে, যেভাবে যা করা লাগে আপনারা একটু সহযোগিতা করেন, হিংসামি করেন না, ঠিক আছে? আর সবার অনুরোধ করলাম, যারা ইটালিয়ান পাসপোর্ট পাইছেন বাংলাদেশিরা, সবাই ভোটে অংশগ্রহণ করেন, ঠিক আছে? হিংসামি করেন না ভাই, এতে তো আপনাদের কোনো লস নাই। আপনারা টাকা দিবেন না, তাদেরকে কোনো থাকতে জায়গা দিবেন, শুধু আপনাদের একটা সমর্থন দরকার। এতে অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারে। সবাই ভালো থাকেন।